এমনও মানুষ আছে ভাই গলার হেঁটে হেঁটে গেলে গিয়ে আপনার কথা ভুলে যাইব, শেষ। এবার আপনার লাগে কি করছেন না করছেন এত কিছু মনে থাকবে না। একটা জিনিস কি মানে দাম বোলামুলির পরে যদি আবার বোলা পিছন দিয়ে, এই জিনিসটা আমার তো ভালো লাগে না, এটা কিন্তু আমার কাছে অনেক খারাপ লাগে। ঠিক আছে, আমার চ্যানেল আছে।
বুঝছি ভাই,
আচ্ছা এটা একটু সরান, এটা একটু সরান, এটি গোডাউনে আছে নি আর?
নতুন মাল সবাই, এটা নতুন মালে ভাই।
এটা তো খাদ্য কম লাগে ভাই,
না কিনলে খাত কম লাগে। হ্যাঁ কি মাল ভাই? মাল গতকালকে লাগাইছি এটা।
দুই চাক্কা ওলাডি নষ্ট হয়ে যায় কয়দিন আরে, এটি ভালো না। আমি হাজিগঞ্জ থেকে কিভাবে আইছি, কিভাবে কি করতে আছি সবকিছু আপনাদের আমি আজকে দেখাইছি। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে নিয়ম। আসলে আপনার ভাষা আমার ভাষা এরকম লোকের অভাব নাই, ঠিক আছে? এমনও মানুষ আছে ভাই গলার হেঁটে হেঁটে গেলে গিয়ে আপনার কথা ভুলে যাইব, শেষ। এবার আপনার লাগে কি করছেন না করছেন এত কিছু মনে থাকবে না। তো যে কাহিনী আজকে আমার লাগে হয়েছে, ওর ব্যবহার আজকে আমার হাজিগঞ্জে আসা, এই হচ্ছে অবস্থা। তেত্রিশশো টাকা। মানুষ চিনতে ভাই ভুল করেন না জীবনে, মানুষ চিনেন, ঠিক আছে? লাখ লাখ টাকা নিয়ে ভাই কার্যকর করে না, পাঁচ টাকা চার দোকানে কার্যকর করে।
আর কিছু হচ্ছে নেই।
না না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।